আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, দিনাজপুরের ছেলে। চাকরির সুবাদে সিলেটে জৈন্তাপুর উপজেলায় একটি বাসা ভাড়া নিই। এই বাসাটি হচ্ছে দরবস্ত বাজারের পাশে। এই হচ্ছে আমার বাসাটি। বাসাটি অনেক সুন্দর। বাসার চারপাশে আছে সবুজ শ্যামলে ঘেরা, পাশে একটি নদী। নদীটি মনোমুগ্ধ করে আমাকে। তো চলুন বাসাটিকে আমি সুন্দরভাবে দেখিয়ে আপনাদেরকে। এ হচ্ছে বাসার ভিতরের অংশ, আর এই হচ্ছে বাইরের অংশ। এই হচ্ছে আমার খাট। আমি বাসাটি ছেড়ে দিয়েছি, চাকরি থেকে অব্যাহতি নেওয়ার কারণে বাসাটি ছেড়ে দিতে হচ্ছে। তো তাই স্মৃতি মধুর হিসেবে আমি ভিডিওটি করে রাখছি বা আপনাদেরকে দেখাচ্ছি। এ হচ্ছে বাসার ভিতরের অংশ। এ হচ্ছে আমাদের খেলার জায়গা। এখানে আমার অনেক বন্ধু তৈরি হয়েছে, তো তাদের সাথে আমি এখানে অনেক সময় কাটাই, অনেক ভালো মনোমুগ্ধকর সময় কাটাই এখানে। এ হচ্ছে বাসার ভিতরের অংশ এবং চলুন আরও ভিতরে যাওয়া যাক। এখানে প্রায় 12টি রুম আছে, উপরে ছাদ করা। এর সামনে হচ্ছে একটি বেসিন আছে। এই বেসিনটিতে আমি প্রায় সময় হাত মুখ ধুই। এ হচ্ছে বাসার এক পাশের অংশ। এই সামনের বাসাটি, সামনের রুমটি আমার। চলুন উপরে গিয়ে আপনাদেরকে এই বাসার ছাদ এবং চারপাশের সৌন্দর্যটা দেখাই। সত্যি বলতে এই সুন্দর বাসাটি আমার মনকে আকৃষ্ট করে নিয়েছে। আমার মন এখানে অনেক ভালো থাকে। খারাপ সময় হলেই আমি এই বাসার ছাদে আসে বসে থাকি। দেখুন বাসার চারপাশের সুন্দর পরিবেশ। এ হচ্ছে সবুজ শ্যামলে ঘেরা বাসার চারপাশের পরিবেশ। যতদূর চোখ যাবে শুধু সবুজ শ্যামলে ঘেরা সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য আমার মনকে মনোমুগ্ধকর করে সব সময়। খারাপ সময়গুলো আমার অনেক ভালোভাবে কাটে এই ছাদে আসে চারপাশে পরিদর্শন করলে। এই বাসা থেকে কয়েক কিলোমিটার দূরে ইন্ডিয়ার লালাখাল পর্যটক কেন্দ্র। সেই জায়গাটি অনেক সুন্দর। এখান থেকে জাফলংয়ের দূরত্ব 28 কিলোমিটার। এটি সিলেট থেকে প্রায় 46 কিলোমিটার দূরে অবস্থিত। ও হ্যাঁ, আমি বলতেই ভুলে গিয়েছি, আমি যে কোম্পানিতে চাকরি করি সেটা হচ্ছে এগ্রিসোর্স লিমিটেড, কৃষি প্রোডাক্ট রিলেটেড, কৃষি রিলেটেড। তো আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে পেঁপে গাছ, অনেক সুন্দর পেঁপে ধরে, অনেক ভালো পেঁপে ধরে। আর আপনার যে মাচাটি দেখতে পাচ্ছেন সেখানে শস্য চাষ করা হয় এবং আমার কোম্পানির ওষুধ সেখানে ব্যবহার করা হয়। এ হচ্ছে বাসার অপোজিট পাশ। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। তো আমার বাসার সামনে একটি রাস্তার পাকা রাস্তা রয়েছে, তার সামনে একটি ভবন রয়েছে। যে ভবনটিতে আমি প্রথমে ছিলাম, প্রথম 2 বছর সেখানে ছিলাম। সেই বাসাটি বা ভবনটি আমার কাছে অনেক সুন্দর, অনেক ভালো লাগে, অনেক স্মৃতি জড়িয়ে আছে সেখানে আমার। তো এই ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা বাসার সামনের যে দৃশ্য আপনারা দেখলে হয়তো আপনাদের অনেক ভালো লাগবে, আমার কাছে অনেক ভালো লাগে। রাস্তার পাশ থেকে ডাইরেক্ট একটি পকেট নেমে এসেছে আমার গেটের দিকে, বাসার গেটের সাথে। তো দেখতেই পাচ্ছেন সুন্দর বাসাটি আর সামনের সুন্দর পরিবেশ। তো আপনাদের কাছে আমার বাসাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি এইখান থেকে চলে যাব অ্যাব্রোডে, তো সকলের কাছে দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম।